আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। তো ইতিমধ্যে আলোচিত প্ল্যাটফর্ম টর্নেডো ডট আইও এই রয়্যালিটি র্যাঙ্ক কীভাবে দেওয়া হবে, এখানে রয়্যালিটি স্যালারি কীভাবে দেওয়া হবে, আজকের ভিডিওতে আমরা এই বিষয় সম্পর্কে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আমাদের জানতে হবে এখানে রয়্যালিটি র্যাঙ্ক কয়টা আছে। এখানে রয়্যালিটি র্যাঙ্ক আছে টোটাল হচ্ছে ছয়টা। প্রথমটা হচ্ছে ইঞ্জিনিয়ার, এরপরটা চিফ ইঞ্জিনিয়ার, এরপরটা হচ্ছে অফিসার, এরপরটা হচ্ছে চিফ অফিসার, এরপরটা ডাইরেক্টর, এরপর হচ্ছে ক্যাপ্টেন, অ্যাট লাস্ট এটা হচ্ছে ক্যাপ্টেন। তো ইঞ্জিনিয়ার থেকে শুরু। তো এখন আমাদের এই ইঞ্জিনিয়ার র্যাঙ্কগুলো অর্জন করতে হলে আমাদের কি কি টাকা লাগবে, কি কি যোগ্যতা থাকা লাগবে, তো এই বিষয় সম্পর্কে জানতে পারবো। তো দেখেন এখানে দেওয়া আছে পিডিএফে, ইঞ্জিনিয়ার হতে হলে আপনার আমাদের তিনটা প্রোগ্রাম আছে আমরা সবাই জানি, একটা হচ্ছে এফ ক্লাব, একটা হচ্ছে এক্স ক্লাব, একটা হচ্ছে জি ক্লাব। এক্স ক্লাব এবং এফ ক্লাব হচ্ছে ওয়ার্কিং নন ওয়ার্কিং সংমিশ্রিত প্রোগ্রাম, আর জি ক্লাব হচ্ছে সম্পূর্ণ global program, non working program, মানে এখান থেকে শুধু অটো ইনকাম আসবে। তো আমাদের তিনটা প্রোগ্রাম থেকে যদি একটা একটা স্লট ওপেন থাকে তাহলে কিন্তু আমরা ইঞ্জিনিয়ারে চলে আসবো। এটা কিন্তু অতি সহজ, খুব সহজ এই ইঞ্জিনিয়ার চলে আসা। এখন এরপরে চিফ ইঞ্জিনিয়ার, তো চিফ ইঞ্জিনিয়ার আসতে হলে তিনটা প্রোগ্রাম থেকে আমাদের দুইটা দুইটা স্লট ওপেন থাকতে হবে। তারপর ডাইরেক্ট পার্টনার থেকে আমাদের পনেরো জনকে ইঞ্জিনিয়ার বানাতে হবে, ইঞ্জিনিয়ার র্যাঙ্কে আনতে হবে, এই যে এই র্যাঙ্কে। তো পনেরো জনকে যদি আমরা ইঞ্জিনিয়ার র্যাঙ্কে আনতে পারি তাহলে আমরা চিফ ইঞ্জিনিয়ার চলে যাব। তো এরপরে হচ্ছে অফিসার। তো অফিসারে আসতে হলে আমাদের এই তিনটা প্রোগ্রামে চারটা চারটা স্লট ওপেন থাকতে হবে, প্লাস ডাইরেক্ট পার্টনারের বারো জনকে চিফ ইঞ্জিনিয়ার র্যাঙ্ক আনতে হবে, এই যে চিফ ইঞ্জিনিয়ার র্যাঙ্ক আনতে হবে। তো এইভাবে এটা এখানে হচ্ছে মূল কাহিনী হচ্ছে আপনার পার্টনার যদি পার্টনারকে যদি আপনি উপরে তুলতে পারেন তাহলে আপনি অটোমেটিক উপরে উঠে যাবেন। এটা সিস্টেম হচ্ছে এমন, আপনি ইনকাম করবেন, আপনার পার্টনারকে দেখবেন না, তাহলে কিন্তু আপনি এখানে ইনকাম করতে পারবেন না। আসলেই এই সিস্টেমটা অনেক ভালো, কারণ এখানে সবাই ইনকাম করতে পারবে বা সবার প্রতি কাজে একটা মনোযোগ থাকবে যে আমার পার্টনার কীভাবে কাজ করতেছে বা আমি কীভাবে কাজ করতেছি, বা সবাইকে একজন একজনকে সাহায্য করবে। এটা হচ্ছে মেন ফ্যাক্ট। তো এটা হচ্ছে রয়্যালিটি টর্নেডো আইএ নতুন একটা রয়্যালিটি র্যাঙ্ক। এর আগে সব ধরনের প্ল্যাটফর্মে দেখছি অন্য ধরনের, কিন্তু এটা হচ্ছে সম্পূর্ণ ভিন্ন ক্রিয়েটিভ একটা তারা সিস্টেম করেছে। এরপরে যদি আপনারা আপনাদের একটু বুঝাই আরও বিস্তারিত, দেখেন এখানে তারা তারা তিন ধাপে রয়্যালিটি স্যালারি বন্টন করবে। রয়্যালিটি এই যে দেখেন এখানে লিখে আছে স্যালারি ফ্রেশ ওয়ান, এরপর হচ্ছে এই যে স্যালারি ফেজ ওয়ান, তারপর salary phase two, salary phase three, মানে তারা তিনভাবে এটা রয়্যালিটি র্যাঙ্কটা দিবে। তো প্রথমে দেখেন, যখন একজন ব্যক্তি ক্যাপ্টেন আসবে, যখন একজন ব্যক্তি ক্যাপ্টেন হবে আর কি, এই যে ক্যাপ্টেন, এটা সবাইকে পাঁচ পার্সেন্ট করে দেওয়া হবে। এখন আপনারা একটা কোয়েশন, এখানে সবাইকে পাঁচ পার্সেন্ট দিচ্ছে কেন? যেমন অফিসারকেও যেমন পাঁচ পার্সেন্ট, আবার ক্যাপ্টেনকেও দিচ্ছে পাঁচ পার্সেন্ট, এটা কেন? এটা মেইন কারণ হচ্ছে আপনার অফিসারে যদি দশজন ব্যক্তি থাকে, কিন্তু ক্যাপ্টেনে কিন্তু একজন ব্যক্তি থাকবে, তো একজন ব্যক্তি পুরাটাই পাঁচ পার্সেন্ট পাচ্ছে, আর অফিসার অফিসারে যদি দশজন ব্যক্তি থাকে ওগুলো ভাগ হচ্ছে। তাহলে এখানে বোঝা যায় ক্যাপ্টেনে যারা থাকবে তারা বেশি পাবে, কারণ এখানে লোক কম থাকবে। এটা হচ্ছে মূল বিষয়। তো এখন দেখেন, যখন একজন ব্যক্তি ক্যাপ্টেন হবে তখন কিন্তু পঁচিশ পার্সেন্ট স্যালারি বন্টন করা হবে, এই যে পঁচিশ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট, আর পঁচাত্তর পার্সেন্ট স্যালারি আমাদের রয়্যালিটি র্যাঙ্কে, রয়্যালিটি ফান্ডে ইয়া সংরক্ষিত করা হবে, রেখে দেওয়া হবে, কেননা পরবর্তী মাসে যাতে স্যালারি বা ঠিকঠাক মতো দিতে পারে। কেননা আমরা ইতিমধ্যে দেখেছি অনেক প্ল্যাটফর্মে তারা রয়্যালিটি স্যালারি দেয়, কিন্তু মাঝে মধ্যে তারা এমন রয়্যালিটি স্যালারি রয়্যালিটি ফান্ডে অনেক কম জমা হয়, যার কারণে তারা ঠিকভাবে রয়্যালিটি স্যালারি দিতে পারে না। কিন্তু এটা এখানে কোনো সন্দেহ নাই, কারণ এখানে আগে থেকে রয়্যালিটি ফান্ডে জমা হচ্ছে। এখন দেখেন স্যালারি ফ্রেশ টু, এখানে দেখেন এখানে দশ পার্সেন্ট দশ পার্সেন্ট করে পাঁচ হাজার পঞ্চাশ পার্সেন্ট দিবে। এখন পঞ্চাশ পার্সেন্ট দিতে গেলে দেখেন যখন ক্যাপ্টেন দুইজন হবে, দুইজন ব্যক্তি হবে, পঞ্চাশ পার্সেন্ট স্যালারি বন্টন করা হবে, আর পঞ্চাশ পার্সেন্ট স্যালারি ওই রয়্যালিটি ফান্ডে জমা হবে। তো এখন দেখেন যার কারণে পরবর্তী মাসে তারা স্যালারি দিতে পারবে, এখানে তাদের অটোমেটিক র্যাঙ্ক জমা হচ্ছে, রয়্যালিটি স্যালারিটি রয়্যালিটি ফান্ডে এই পঞ্চাশ পার্সেন্ট জমা হবে, তারা পরবর্তী মাসে এখান থেকে দিতে পারবে। এখন দেখেন এই at last salary phase three, যখন তিনজন ব্যক্তি বা এর অধিক ব্যক্তি ক্যাপ্টেনে হয়ে যাবে তখন কিন্তু পঁচাত্তর পার্সেন্ট রয়্যালিটি স্যালারি বন্টন করা হবে। তো আর পঁচিশ পার্সেন্ট স্যালারি কিন্তু রয়্যালিটি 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 ফান্ডে জমা হবে। এখন এইগুলা পরবর্তী মাসে দিতে পারবে। তো তাদের চিন্তা ভাবনা হচ্ছে আমরা যদি এই মাসে ভালো স্যালারি দিই, পরবর্তী মাসে যদি কাজ বা কোনো কারণে তা কাজ ঠিকঠাক মতো না হয় তাহলে স্যালারি অবশ্যই কম পাবে, যাতে ওই মাসে স্যালারি কম না হয়। তো এটাই হচ্ছে মূল বিষয়। তো এটা আসলে অনেক চিন্তাভাবনা করে, অনেক ক্রিয়েটিভ সৃজনশীল বিষয় চিন্তাভাবনা করে এটা কিন্তু এই এই সিস্টেমটা গঠন করা হয়েছে ইউনিকভাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এখানে মূল হচ্ছে তিনটা প্রোগ্রাম থাকবে, একটা হচ্ছে এক্স ক্লাব, আর একটা হচ্ছে এফ ক্লাব, আর একটা হচ্ছে জি ক্লাব, তিনটা এই প্রোগ্রাম থাকবে। আর এখানে একটা ফ্রি টোকেন দিবে। তো প্রথম দশ হাজার ব্যক্তি কিন্তু এটা পাবে, এরপরে ব্যক্তি কিন্তু এটা পাবে না। এই টোকেন দিয়ে ট্রেড করা যাবে, ট্রেডিং করে ইনকাম করা যাবে। এখন যারা যারা এখানে সবার আগে রেজিস্ট্রেশন করে কাজ শুরু করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের লিঙ্ক দিয়ে দেবো যাতে সবার আগে কাজটা শুরু করতে পারেন। তো ওকে, ধন্যবাদ এভরিওয়ান, আল্লাহ হাফেজ।